আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেননা যারা নতুন চিনা হাঁসের খামার করবেন তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন অনলাইন থেকে বাচ্চা ক্রয় করার ক্ষেত্রে, যে বিভিন্ন খামার থেকে বাচ্চা ক্রয় করতে যে আপনারা অনেকভাবে আপনারা আসলে বাটপাড়ির সম্মুখীন হচ্ছেন, প্রতারিত সম্মুখীন হচ্ছেন। তো আজকের ভিডিওতে বিস্তারিত বিষয়ে কথা বলবো যে একটা চিনা হাঁসের খামার করতে গিয়ে আপনারা ঠিক কি কি বিষয়গুলো জেনে তারপর আপনারা বাচ্চাগুলো কালেক্ট করবেন এবং হাঁসগুলো কালেক্ট করবেন এবং কিভাবে আপনারা কালেক্ট করলে সব থেকে ভালো হবে। তো প্রথমে বলে রাখি যে আপনারা যারা চিনা হাঁসের খামার করবেন বলে ভাবছেন, অনলাইন থেকে চিনা হাঁসের বাচ্চা কেনার ক্ষেত্রে খুবই সতর্কতা থাকবেন। কেননা অনলাইনে দেখবেন যে বর্তমানে অনেক চিনা হাঁসের বাচ্চা বিক্রি করার জন্য পোস্ট দেয়। পোস্ট দেওয়ার পর আপনারা যখন তাদেরকে টাকা পেমেন্ট করেন, টাকা পেমেন্ট করার পর আপনাদেরকে চিনা হাঁসের বাচ্চা দেয় না অথবা চিনা হাঁস দেয় না, দেওয়ার পর আপনাদেরকে ব্লক করে দেয় বিভিন্ন জায়গা থেকে। আর আমার খামারে কিছু সরি আমার ইউটিউবে কিছু লোক আছেন যারা আমার সাবস্ক্রাইবার বাট আমার ভিডিও দেখে না। শুধু এরা কি করে, এদের কাজ হচ্ছে আমি যখন ফেসবুকে ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার সাথে সাথে সেই ভিডিওগুলো নিয়ে আপনার কাটসাট করে সেগুলো ফেসবুকে আপলোড দিয়ে ফেসবুকে আপলোড দিয়ে আপনার চিনা হাঁস বিক্রির জন্য পোস্ট দেয়। কারণ আপনারা হয়তোবা জানেন যে সাদা চিনা হাঁসের ডিমান্ডটা বর্তমানে সব থেকে বেশি, আর এইটা সচরাচর পাওয়া যায় না, এটা খুবই রেয়ার। অল্প কিছু সংখ্যক খামার আছে যেগুলাতে আপনার সাদা চিনা হাঁস পাওয়া যায়। তো সেইখানে হয়তোবা আমিও একজন আছি, আলহামদুলিল্লাহ। তো বিভিন্ন জায়গায় আমি দেখলাম যে পোস্ট দেয় বাচ্চা বিক্রির জন্য এবং আমার খামারের ভিডিওগুলো নিয়ে। তো এরকম অনেক ধরছি আমি আমার ফেসবুক গ্রুপে। তো যারা অনলাইন থেকে চিনা হাঁসের বাচ্চা ক্রয় করবেন, প্রথমত হচ্ছে আপনারা যে ক্রয় করতেছেন, আপনারা যে ওদেরকে টাকা দিচ্ছেন, আসলে কি তাদের খামার, নিজস্ব খামার আছে কিনা সেটা আমার মনে হয় না কখনো কেউ চেক করেন যে তার কি নিজস্ব খামার আছে বা তার নিজস্ব প্যারেন্টস আছে, সে কি আসলে তার নিজের খামারের চিনা হাঁস আমাকে দিবে। আপনারা কিছুই জানেন না। আপনারা না জেনে আপনার টাকা দেন, টাকা দেওয়ার পর আপনার কি হয় যে তারা বিভিন্ন লোকাল বাজার থেকে চিনা হাঁস ক্রয় করে, চিনা হাঁসের বাচ্চা ক্রয় করে সেগুলো আপনাদের কাছে সেল দিচ্ছে এবং সেইগুলো ক্রয় করার পর আপনাদের খামারে যখন নেন আপনারা, আপনাদের চিনা হাঁসগুলো মারা যায়। মারা যাওয়ার পরে আপনারা কি বলেন যে চিনা হাঁস বাঁচে না, চিনা হাঁস মারা যায়। এরকম অনেক মানুষের নিঃস্ব হয়ে গেছে, অনেক মানুষের টাকা নষ্ট হয়েছে। এরকম চিনা হাঁসের বাচ্চা কিনে তারা খামারে নিয়ে যাওয়ার পর তাদের চিনা হাঁসগুলো মারা গেছে। এর মূল ভুলটা হচ্ছে আপনি করছেন, কেননা আপনি যখন চিনা হাঁসের বাচ্চা কেনার জন্য তাকে ও যখন টাকাটা দিছেন, আপনি কি তার খামারে যে প্যারেন্টস আছে কিনা বা তার নিজস্ব খামার আছে কিনা এটা তো দেখেন নাই। আপনি না দেখে আপনি তার টাকা পেমেন্ট করছেন। অনলাইনে আপনার বিভিন্ন সোর্স থেকে তারা পিকচার দেখাইছে অথবা ভিডিও দেখাইছে, আপনারা সেটার উপর ডিপেন্ড করে আপনারা টাকা দিছেন। তারা লোকাল বাজার থেকে চিনা হাঁস ক্রয় করে আপনাকে সেগুলা দিছে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, হাঁস তো দিছে, তাহলে এটা মারা যাওয়ার সাথে সম্পর্ক কি? অবশ্যই আছে। কেননা আপনি যখন তার কাছ থেকে চিনা হাঁসটা ক্রয় করছেন, সে যখন লোকাল বাজার থেকে এইগুলা নিছে, অবশ্যই একটা খামারি যখন বাচ্চা উৎপাদন করবে, একটা খামারির কাছে যখন চিনা হাঁস থাকবে, তারা এটাকে খুব সুন্দর করে যত্ন করে এটাকে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করে ভ্যাকসিন করা থাকে। তা মানে তাদের এক কথায় তাদের খামারে কোনো রিস্ক থাকে না, তারা খুব একশো পার্সেন্ট নিরাপত্তা দিয়ে তাদের চীনা হাঁসের খামারটা করে থাকে। এবং আপনারা যারা মানে যারা বিভিন্ন জায়গা থেকে সোর্স মানে লোকাল বাজার থেকে চিনা হাঁস কিনে আপনাদের কাছে সেল দিচ্ছে, এখন সেই চীনা হাঁসগুলো তো আর আপনার ব্রোডিং করা থাকে না। এগুলা কি হয়, একদিনের বাচ্চা বিভিন্ন জায়গা থেকে পাইকারিরা তারা ক্রয় করে, পাইকারি বাজাররা পাইকারিরা ক্রয় করে নিয়ে যায় এবং তারপর সেইগুলো আপনার দেখেন কি করে এগুলা লোকাল থেকে তারা ক্রয় করে বিভিন্ন বাসা বাড়ি থেকে ক্রয় করে এনে যখন পাইকাররা যখন বিক্রি করে, তখন তাদের কাছ থেকে ওই অনলাইনের কিছু বাটপার আছে যারা চিনা হাঁস বিক্রি করে বিভিন্ন জায়গায় লোকাল বাজার থেকে ক্রয় করে এনে আপনাদের কাছে এইগুলা বিক্রি করে বেশি দাম বেশি দামে। কারণ অনলাইনে যে চিনা হাঁসের মানে আপনার রেটটা বেশি পাওয়া যায়, যার কারণে তারা এই জিনিসটা করে। তারা বিভিন্ন জায়গায় সোর্স থেকে চিনা হাঁস ক্রয় করে আপনাদের কাছে বিক্রি করে এবং আপনারাও বিস্তারিত না জেনে না শুনে আপনারা সেখান থেকে চিনা হাঁস নিয়ে যান। ওইগুলা কোনো বোর্ডিং করা থাকে না, কোনো মেডিসিন কোর্স করানো থাকে না, কোনো ভ্যাকসিন করানো থাকে না। এরকম বর্তমানে অনলাইনে প্রায় আপনার নাইনটি পার্সেন্ট প্রায় নাইনটি পার্সেন্ট এই সমস্যাটা হইতেছে। হ্যাঁ, অনলাইন থেকে বাচ্চা ক্রয় করতেছেন, ক্রয় করার পর আপনার বাচ্চা টিকতেছে না, বাচ্চা মারা যাইতেছে, খামার আপনার খামারের স্বপ্নটা একদম নষ্ট হয়ে যেতেছে। এই জন্য আপনার অবশ্যই যার কাছ থেকেই আপনি চিনা হাঁস ক্রয় করেন না কেন, তার নিজস্ব খামার আছে কিনা সেটা দেখে নেবেন এবং সে বাচ্চাগুলো কি ব্রোডিং করানো আছে কিনা, সেই বাচ্চাকে ভ্যাকসিন করানো আছে কিনা বয়স অনুযায়ী। আরেকটা মানে আপনার ভুল করে থাকে, আর একটা বাটপারি করে থাকে আপনাদের সাথে, সেটা হচ্ছে যে আপনারা যখন চিনা হাঁস ক্রয় করার জন্য অনলাইনে অর্ডার দেন, তারা দশ দিনের বাচ্চা এক মাসের বাচ্চা বলে বিক্রি করে এবং সেই এক মাসের বাচ্চা অনুযায়ী কিন্তু তারা এটা থেকে আপনার প্রফিট নিচ্ছে আপনাদের কাছ থেকে। আপনাদের কাছ থেকে দেখা গেছে একটা দুই মাসের বাচ্চা, এক মাসের বাচ্চা যদি আপনার থাকে হচ্ছে পাঁচ থেকে ছয়শো টাকা, এরকম যদি একটা বাচ্চার প্রাইস থাকে, সেটা যদি দশ দিনের বাচ্চা হয়ে সেটা তা প্রায় ফিফটি পার্সেন্ট কমে আসবে। তো আপনার কি করছেন, আপনারা সেই ছয় পাঁচশো থেকে ছয়শো টাকা দিয়ে কিন্তু আপনারা বাচ্চাগুলো ক্রয় করতেছেন। তো এইটা আপনারা খুব ভালোভাবে আইডেন্টিফাই করবেন যে বাচ্চাগুলো বয়স খুব ভালোভাবে জেনে নেবেন। আর সব থেকে ভালো হয় আপনারা যখন চিনা হাঁসের বাচ্চাগুলো আপনারা কালেক্ট করবেন, আপনারা নিজে খামারে যেয়ে আপনার ঘাস দেখে এক রেডের বাচ্চা দেখে আপনারা চিনা হাঁসগুলো কালেক্ট করেন, তাহলে ইনশাআল্লাহ প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা চিনা হাঁস কিনবেন বা বিভিন্ন জায়গা থেকে আপনারা ক্রয় করে থাকেন, অনলাইনে অর্ডার দিয়ে থাকেন, দয়া করে আপনারা একটু জেনে শুনে যে একটা চিনা হাঁসের কি রোগবালাই হয় বা কি কি হইতে পারে, এই বিষয়গুলো একটু আপনারা রিসার্চ করবেন। হ্যাঁ, রিসার্চ করে তারপর আপনারা চিনা হাঁস ক্রয় করবেন। কেননা আপনার খামারে চিনা হাঁস নিয়ে যাওয়ার পর যদি কোনো কারণে আপনার হাঁস যদি অসুস্থ হয়ে যায়, আপনাদের কিন্তু সেই কি অসুস্থ হয়েছে সেটা আপনার আইডেন্টিফাই করতে করতে দেখা গেছে আপনার অনেক সময় হাঁসগুলো মারা যায়। আপনারা বুঝতেও পারেন না যে আপনাদের হাঁসগুলোর কি সমস্যা হয়েছে। তো এটার জন্য অবশ্যই খামার করার আগে একটু এই বিষয়ে একটু রিসার্চ করেন যে চিনা হাঁসের কি কি সমস্যা হইতে পারে, কোন কোন ধরনের রোগ হইতে পারে বা কোন কোন ধরনের মেডিসিন এদেরকে প্রয়োগ করতে হবে, কোন মেডিসিন কোন রোগের জন্য। তো এইটা আপনারা। আর দ্বিতীয়ত হচ্ছে যারা প্রথম অবস্থায় খামার করতে চাচ্ছেন তারা প্লিজ দয়া করে আপনারা বেশি চিনা হাঁস দিয়ে বা বেশি বাচ্চা দিয়ে আপনারা চিনা হাঁস খামারটা শুরু করেন না। আপনার প্রথমে তো অল্প একটু হাঁস দিয়ে শুরু করেন, পাঁচ থেকে ছয় পিস অথবা দশ পিস এরকম হাঁস দিয়ে, হাঁসের বাচ্চা দিয়ে শুরু করেন। এটা থেকে আস্তে আস্তে আপনি শিখেন যে কি কি সমস্যা হইতে পারে বা কি কি ধরনের প্রবলেম আপনার ফিউচারে ফেস করতে পারেন। এটা দিয়ে আপনার যদি রিসার্চ করেন, আপনার পাঁচ থেকে ছয় মাস এরকম রিসার্চ করার পর আপনারা একটু ভালো, তারপর আপনার বেশি করে আপনার খামারে বাচ্চা তুলেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার এই বিষয়ে অভিজ্ঞতা হবে, আপনার কোন সময় কি সমস্যা হতে পারে এটার উপর ডিপেন্ড করে আপনারা মেডিসিনও প্রয়োগ করতে পারবেন। তো আশা করি নতুন উদ্যোক্তাদের জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সরি, আসলে অসুস্থর কারণে একটু কষ্ট, কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন বিষয়গুলো বলতে চাচ্ছি। আর হয়তোবা এই ভিডিওটা যারা অনলাইনে চিনা হাঁসের বাচ্চা বিক্রি করে তাদের জন্য হয়তোবা একটু লাগতে পারে শরীরে, কিছু করার নাই, কারণ অনলাইনে প্রায় সবাই এই ধরনের বাটপারি করতেছে এখন। আর বিশেষ করে এখন বলতে পারেন যে alif ভাই আপনি কি অনলাইনে চিনা হাঁসের বাচ্চা বিক্রি করেন না? না ভাই, এখন পর্যন্ত আমি অনলাইনে চিনা হাঁসের বাচ্চা বিক্রি করি নাই। আমার খামার থেকে এখন পর্যন্ত যে হাঁসগুলো বিক্রি হয়েছে প্রত্যেকটা হাঁস এবং প্রত্যেকটা ছেলে অবশ্যই আমার এখান থেকে আইসা লোক নিয়ে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার খামারের বা আমার এখান থেকে যারা বাচ্চা নিছে তারা এখনো কোনো নেগেটিভ কোনো রেজাল্ট দিতে পারে নাই। আলহামদুলিল্লাহ পজিটিভ রেজাল্টই পাইছি সবসময়। তো অনেকে আমার এখান থেকে বাচ্চা নিতে চান, তাদের জন্য বলছি আসলে আমি আপাতত আমার খামার থেকে কোনো হাঁস বিক্রি করতেছি না। আমার যেগুলো আছে সেগুলো হচ্ছে সবগুলো প্যারেন্টস করার জন্য রেখে দিছি, এখন কোনো বিক্রি করা হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখেন সবগুলো বের হয়ে যেতেছে। এখন হচ্ছে বিকাল টাইম, এখন বিকাল টাইমে সবগুলো হাঁস।